বাপের বোন ফুফু সম্পদ বেচা বায়না লইয়া আইছে সাইজা গুজ্জা, আমারে কয় জাগা তো বেচা লাইছি, আলা তুই খাইছে নে। এই যে লাঠি একটা লইছি, কঞ্চা পাতালি একটা দিমু, গাড্ডার মধ্যে একটা দিমু। মনে করেন যে কি হইব না হইব সেইটা মানে চিন্তা করতাম না, একটা দিমু গাড়ের মধ্যে একটা।
দে দে দেহি, কত বড় সাহস, কত বড় সাহস দে।
তুমি কয়টিয়া লইছ? হ্যাঁ, বাবারে কইছিলাম যে তুমি আমার ফুফুর বেডটা ভাঙ্গা যাও, বাবাই শুনলো না। মানে তুমি তলে তলে জায়গা বেছ,
তুইও তখন সত না, তুইও তখন সত না, তোর আইসি না, তুই জায়গা নিছ। এখন আমি জায়গা বেশি দাম পাই, আমি জায়গা বেশি দাম পাই জায়গা বেচে লাইছি।
তুমি যে তলে তলে জায়গা বাইনা লও, এটা বুঝি আমারে কয় না?
কেরে জায়গার বিষয়ে তোমার কয় হয়েছে না?
হ্যাঁ, এই যে তোমার ফুলা আয়ো
এ তোমার কইছি না, তোমার একশো বার কইছি।
আয়ো, আমার ফুফা তো ভাই এইটা এই বুদ্ধি এই মাই ভূতে এই কামটি করছে।
হুম,
আমার সব জায়গা সম্পত্তির মধ্যে তারা বায়না করে দেয়া পয়সা লইয়া ওখানে আইয়া আমারে একখানা আইয়া একটা।
কর্মই কর্মই তোমার জায়গা তো আমি নিরা দা নিরা আমার নানার জায়গা বেশি, আমার নানার জায়গা।